Hi, welcome to our channel. আমরা আজকে একটা কি বলবো, বিশেষ উদ্দেশ্য বলুন আর বিশেষ উদযাপন বলুন, যাই বলুন, আমরা একটা ছোট্ট করে কিছু হ্যাঁ, ডাবল সেলিব্রেশন, ডাবল ধামাকা।
ডাবল সেলিব্রেশন আছে। আমরা এখন এখানে এই যে মানে কি বলবো, আমাদের শিলিগুড়ির বাঘাযতীন পার্কে ওয়েট করছি, আর দুজন লেট।
আর দুজন লেট,
আমরা এখন টাইম পাস করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখতে থাকুন কি হতে চলেছে আমাদের ব্লগটিতে।
হ্যাঁ, এই যে লেটুরাম সাজুগুজু করে লেট করে আসছে। নেমেই, হ্যাঁ, তারপরে টিকিট কাটার আগে ফোন করলাম।
এটা হচ্ছে শিলিগুড়ির বলরাম নাথ শিশু উদ্যান, যেটা বাঘাযতীন কলোনিতে আছে। তো এটা জেনারেলি বাঘাযতীন পার্ক নামেই পরিচিত। তো আমাদের সবারই মোটামুটি বাড়ির কাছাকাছি, বাচ্চাদের পার্ক হলেও এখানে আমরাও সেই মানে ছোটোবেলায় ফিরে যাওয়ার মতো অবস্থা, তাই আমরা এখানে এসেছি।
Happy friendship day. আজকে খালি ফ্রেন্ডশিপ ডে নয়, তার সাথে
এই যে আমাদের
এই যে
আমাদের পিঙ্কি রানির আজকে জন্মদিন।
না মানে অ্যাকচুয়ালি 1 তারিখে,
1 তারিখে জন্মদিন, 3 তারিখে ফ্রেন্ডশিপ ডে।
কেন কেন করছি 3 তারিখে?
যেহেতু আমাদের একই দিনে, তাহলে দুটো সেলিব্রেশন হয়ে যাবে।
তার সঙ্গে আরেকটা বড় কারণ, আমরা সব সংসারী মানুষ, সংসারে আমাদের সময়ের বড্ড অভাব, সেই জন্য দুটো সেলিব্রেশন আলাদা করে সময় হবে না আমাদের, হচ্ছিল না আসলে।
অভাব,
একই উইকে,
একই উইকে, মানে এত তাড়াতাড়ি আমাদের সেই মানে গেট টুগেদার হওয়ার সময়টা হচ্ছিল না বলে আমরা একসাথে সেলিব্রেশন করছি। মানে বিলেটেড হ্যাপি বার্থডে, তার সাথে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে সবার সাথে।
আর তাই আজকে হ্যাঁ,
আমরা এসেছি একটা ছোট পার্কে, আমাদের এখানে পাড়াতেই একটা পার্ক আছে
আমাদের কাছাকাছি, এটা শিলিগুড়ি প্রধাননগর এই এলাকাতেই।
আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কি কি করি, কি কি কিভাবে ফ্রেন্ডশিপ ডে কাটাচ্ছি, কিভাবে পিঙ্কি রানীর পিঙ্ক ড্রেস পরার, পিঙ্কি রানীর আজকে
কিভাবে আমরা এনজয় করছি আজকের দিনটা, হ্যাঁ সত্যি তো
জন্মদিন কাটাচ্ছি, সব দেখুন একসাথে। বহু বছর পর এখন আমাদের আবার নতুন করে সব জন্মদিন হচ্ছে, তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, ছোটবেলা ফিরে পাচ্ছি আমরা, চলুন সাথে থাকুন।
ফিরে পাচ্ছি। হ্যাঁ, তুই দেখে দেখি তোর কত ছোট্ট মুখ। আমার মুখে চুলকানি হচ্ছে।
বাবা, দেখিস বেলুন শুদ্ধ চুলকানি।
যা।
নে, তোর ছোট্ট মুখে কি হয়েছে রে? বেলুন তোকে ভুলাতে হবে না, ছেড়ে দে।
আজকে তোর কপালে বেলুন নেই, থাকে না।
এই দেখ,
আজকে আমি কোনো কাজ কম করিস রে।
হ্যাঁ,
কম কর, তাহলে ফাটবে না। একদমই হাতে নিয়ে রাখবি, সেলোটেপ দিয়ে লাগাবি।
ওর সাইজেরই কর। ওর থেকে এটা থেকেও
পচে যাবে।
শোনে নাই তো।
তুই আমাকে বললি?
ছেড়ে দে, ছেড়ে দে।
কি যে পচে যাবে
যা সব যা পারিস কর তোরা। ও
বেশি
হাজবেন্ডের কালকে
তাই ফুলছে।
এটা আমার।
এই যে আমাদের বার্থডে কালকে একটু সাজানো হচ্ছে, মানে কি
সব পিঙ্ক পিঙ্ক, সব পিঙ্ক।
হ্যাঁ দেখ, দেখি মহারানীকে একটু টিয়ারা পরিয়ে দিই।
হ্যাঁ পড়ায় দাও।
আমাকে দিচ্ছে দিচ্ছিস? দাঁড়িয়ে দে।
হ্যাঁ দাঁড়িয়ে ফাড়িয়ে পারবো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে হবে না, উল্টা হয়েছে। দাঁড়া দাঁড়া,
কি অবস্থা, আসলে অভিজ্ঞতা নেই না এইসব জিনিসের।
মনই নেই তো, মনটাই আজকে নেই, খারাপ আবার করছে।
কি বলেছিস রে, আমার এরকমই
ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক আছে।
কি রে, আজকে কি নিজেকে একদম সেই লাগছে, মনে হচ্ছে একটু
আর সুপার, একদম পিঙ্কি রানী তো রানী একদম।
অনেক কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু
বলতে পারছি
চল
ওগুলো পরে হবে, অফ ক্যামেরা। চলো
চলো অন কর। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pinky, happy birthday to you.
দে দে।
খাওয়া দাওয়ার ব্যাপারে ছাড়া যাবে না।
May
God bless you. আমার গালে লাগাবি না কিন্তু, এটাতে আমি নাই।
ন্যাপকিন পেপার আনছিস? নাই।
রুমাল আছে, ন্যাপকিন পেপার আনা পার্কে হচ্ছে।
আমার না এই ক্রিম লাগানো ব্যাপারটা একদম পছন্দ লাগে না। হ্যাঁ, আর এরা হচ্ছে এদের খুব ভালো, এরা খুব ভালোবাসে।
আচ্ছা, অডিয়েন্সের পার্কটা একটু দেখিয়ে দে।
হ্যাঁ দেখাবো, ও দেখিয়েছে। হ্যাঁ এই যেই খাওয়া
দাঁড়া দাঁড়া,
তাকে খাওয়া,
এই যেই
তুই আগে খা না। Friendship day, এটা Friendship day, এটা বার্থডে।
এটা Friendship day, birthday, আচ্ছা শোন না, যেই খাওয়া আমার ভাগেরটা ছাড়িস না, তাহলে হবে।
নে এই নে, তোর ভাগেরটা কেউ নিবে না, নে।
যেহেতু এটা Friendship day and birthday একসাথে, আমার কাছে তরফ থেকে একটা ছোট্ট সারপ্রাইজ আছে।
দে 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 দে।
না না, আমার অন কর।
নাও, বার্থডে
সিঙ্গারা, সিঙ্গারা দেখতে কিন্তু মিষ্টি, এটা দারুণ, টেস্টটা ভালো। দাঁড়া, আমি এবার একটা জিনিস বের করি।
কেটে দে। ওর কপালটা ভালো, ওর থেকেই জন্মদিনটা আমাদের শুরু হয়েছিল কিন্তু পিঙ্কির বার্থডে দিয়ে।
হ্যাঁ,
কিন্তু কিছুদিন আগে অপর্ণার বার্থডে গেল, সেখানে গিফট নাই।
কিন্তু পিঙ্কির বার্থডেতে গিফট শুরু হলো।
আমার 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 বার্থডে আমি রাখলাম।
আসলে উইনার্সি বলে কথা তো, সেই জন্য ওর কাছে সব
এতটাই ভালোবাসিস, কি বলবো তোদের ভালোবাসা।
চলো, এটা একটা ছোট্ট গিফট।
বাড়িতে গিয়ে খুলে দেখবে, এখন আর খুলে দেখার দরকার নেই, সারপ্রাইজ।
আচ্ছা
সারপ্রাইজ,
তবে একটা হিন্টস দিয়ে দিই, যেহেতু আমাদের সংসার, তাই সংসারেরই জিনিস আছে।
আচ্ছা ঠিক আছে, thank you. যেটাই হোক গিফট গিফট।
হ্যাঁ চলো।
আজকে আমি আমাদের মানে আমাদের চারজন
না না, এবার হচ্ছে কি বলতো, বার্থডে কমপ্লিট,
বার্থডে কমপ্লিট।
হ্যাঁ, চ্যাপ্টার শেষ, পুরনো হয়ে গেছে, বাদ দাও এবার।
করতে চায় না ভাই। বার্থডে শেষ, বার্থডে শেষ।
এই না না, এই চ্যাপ্টার ক্লোজ করো তাড়াতাড়ি।
Friendship day open. Friendship day উপলক্ষে আমার তরফ থেকে আমাদের চার বন্ধু, মানে আমাদের চারজন এখন এমন একটা ব্যাপার হয়ে গেছে, সব যা কিছু নিয়ে একটু চারজন একসাথেই নিতে ইচ্ছে করে।
সেই সেই।
তো আমি অনলাইনে এনেছি, তাই এরকম খোলাখুলি অবস্থা।
হ্যাঁ চলবে,
আশা করছি কাজে লাগবে, সংসার প্রয়োজনও কাজে লাগবে।
আর যা পাওয়া যায়। হ্যাঁ
এই যে সবার জন্য একটা।
হ্যাঁ, আমারটা রাখো, আমি নিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ
আর আমারও কিন্তু একই।
বাহ, ভালো ভালো, খুব সুন্দর।
সবারই আছে।
না না না,
না, এটা দিস না, এই আগুন জ্বালানো বাবু।
আবার দেখাচ্ছি।
আরে আমার কত রকম প্ল্যান ছিল রে, আমার সব আমার ছেলে। তোরা কি গল্পই করতে থাকবি গুচুর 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 গুচুর? হ্যাঁ না শেষ করি এটাকে, আমি যাবো ওইদিকে।
হ্যাঁ,
তুই আয়, তুই আয়, তুই উঠবি না নাকি? তোর জন্মদিন বলে তুই বসেই আছিস। জানি না কি
একটা ধরলেই হলো তো, এক কিন্তু চলো।
ওই একটা পেপার কার
দে গিফট দে।
দে গিফটটা দে, ওর গিফটটা দে। মানে আর সহ্য হচ্ছে না ওদের, যে আমি জাস্ট আজকে বসে আছি, ওদের সহ্য হচ্ছে না যে না কেন বসে থাকবে।
না কেন সহ্য হবে বল দেখি, সবাই পেয়ে গেল, আমি এখনো পাইনি। বাহ, খুব ভালো জিনিস, খুব দরকারি জিনিস, এটা প্রত্যেকেরই বাড়িতে লাগেই আর কি।
চারদিকে দাও।
খুব খুব ভালো।
তারপরে আমাদের না মাঝে মাঝে আমাদের হয় না কিছু খাওয়া দাওয়া হয়, আবার বন্ধুদের দিতে হয়,
হ্যাঁ
হ্যাঁ,
তো নিজেরা ক্যারি করার জন্য খুব সুবিধা।
আচ্ছা এইবার না আমি একটা ছোট্ট কিছু বলতে চাই, কিন্তু না।
খুব ভালো হয়েছে, বলে ফেল। এদিকে আয়, দাঁড়া আমি ধরি ক্যামেরা, তুই এদিকে আয়, ধর বলি।
হ্যাঁ হ্যাঁ একটু আয়।
না না নাহলে সেলফি কর না।
হ্যাঁ যা। না না সে
চল,
বেশ, ওদের তো অন্ধকার হয়ে গেছে।
এবার আমাদের ফ্রেন্ডশিপ ডে আড্ডা বসছে। হ্যাঁ এবার আপনারা দেখতে থাকুন, আমাদের এখন কিন্তু ফ্রেন্ডশিপ ডে আড্ডা।
দাঁড়া, এটা হয়নি, দেখ।
মানে বাইরে তো মানে ক্যামেরাটাকে আমরা অনেক কষ্ট করেই সেট করেছি আর কি, কোনো রকমে
সেট করেছে। হ্যাঁ
যাই হোক,
চারজন এক জায়গায় ঢুকে গেছি।
সেই সেই
মানে ওই বার্থডে থেকে বেশি হচ্ছে Friendship day celebration.
হ্যাঁ
হ্যাঁ সত্যি কথা রে,
হ্যাঁ
হ্যাঁ, এটা তো
সত্যি কথা।
একদমই তাই,
একদম
মানে কি বলবো, এই যে ফ্রেন্ডশিপটা না খুব ইম্পর্টেন্ট আমাদের চারজনের জন্যই।
কি বলতো,
না না, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট।
হ্যাঁ ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ মানে হ্যাঁ সত্যি
আমরা ফ্রেশ অক্সিজেন পাই।
হ্যাঁ,
কথা। এবার
এবার জয়শ্রী তো একটা গিফট করলো।
সবার বাড়িতে আলাদা আলাদা প্রবলেম। ওর বাড়িতে প্রবলেম চলতেছে, আমার বাড়িতে প্রবলেম চলতেছে, বাট
এবার
এই কিছুক্ষণের জন্য ভুলে
আচ্ছা এখন প্রবলেম ভুলে যাই আমরা,
হ্যাঁ এখন প্রবলেম ভুলে
যাই আমরা সব
কিছুক্ষণের জন্য ভুলে যাই।
যা।
প্রবলেম। হ্যাঁ
এইবার Friendship day
ও আরেকটা গিফট আছে। ও ওয়াও
ওরে
ভেরি গুড, ভেরি গুড, বাহ আরেকটা ফ্রেন্ডশিপ, ভেরি গুড।
এটা তো সারপ্রাইজ দিলে, আমি জানতাম না তো।
ওয়াও,
সারপ্রাইজই ছিল তোদের জন্য।
চলো চলো খুলবো, একসাথে খুলবো, একসাথে খুলবো।
খুলবো?
একসাথে আচ্ছা নে, আমারটাও
আমি ফটো ফ্রেম আমাদের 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 চারজন।
তারপরে ফটো আছে রে,
মনে হচ্ছে ফটো আছে।
এটা তো হেভি ব্যাপার, ফ্রেন্ডশিপ যে জমে যাবে একদম।
দারুণ দারুণ,
খুলতে আর পারছি না। ও মাই গড,
ওয়াও দারুণ দারুণ, রিয়েলি রিয়েলি রিয়েলি।
বাহ দাঁড়া দাঁড়া,
অনেক দিনের ইচ্ছা ছিল, আমি ফটো খুঁজে তারপরে
ও মাই
ও আমি খুলতেই পারছি না
ফটো
গড, দারুণ
ছাই।
দিলে ফেলছি আমারটা।
হয়েছে, দারুণ দারুণ।
সুপার সুপার, ও
Super super.
এরকম
Oh my God,
দারুণ দারুণ।
মানে সবাই মানে ভালো লেগেছে সবার না,
really বল
খুব খুব
মানে
যাক
মানে অমূল্য, এটা ভাষায়
এটা অমূল্য সম্পদ, এটা মানে এটা দাম বলা
যাক
প্রকাশ করা যাবে না কি যে
যাবে না।
যাক, এতটুকু হলেও তোদের আনন্দ দিলাম, মানে ভালো লাগলো তোদের, এটাই আমার খুব বড় প্রাপ্তি।
লাগলো এটা। সত্যি কথা রে,
দারুণ দারুণ।
কিন্তু
সত্যি কথা।
মানে
আপনারা বলেন এখানে সবচেয়ে বেশি কাকে ভালো লাগে? না একদম না, আমাকে ভালো লাগছে বললে হবে না।
আমাকে যা বুড়া,
তোকে অলওয়েজ ভালো লাগে, ওকে অলওয়েজ হিরোইন লাগে।
আমাদের চারজনকেই ভালো লাগছে,
না না, সবচেয়ে বেশি ভালো লাগছে অপর্ণাকে, ও হিরোইন হবে, আমরা ওর চেলা চামুন্ডা হয়ে যাবো ফিল্মে। ওর
আমাদের চারজনকেই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এইভাবেই যেন আমরা চারজন সব সময় একসাথে থাকি।
ও রিয়েলি, সত্যি সত্যি বলতেছি, thank you thank you
খুব ভালো, খুব ভালো, খুব
ঠিক আছে ঠিক আছে, এই ফ্রেমটা
সত্যি খুব সুন্দর।
ভালো রে, যা সারা জীবন থাকে।
যেন সারা জীবন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রাখতেই হবে, যে যেখানেই থাকি বাবা এই ফ্রেমটা যেন থাকে।
বাবা থাকবে না মানে?
কে রে?
হ্যাঁ খুব সুন্দর, খুব খুব মানে একদম মনের কাছের জিনিস বলে না একদম, মানে কি বলে, এখানে যদি কেউ হাজবেন্ড সোনার হারও দেয় না, আমরা মনে হয় পিছিয়ে দেবো,
মনে
বেশি হয়ে গেল, একটু বেশি
দিয়ে মানে এটাকে কাছে রাখবো।
না না না, সত্যি সিরিয়াস।
হয়ে গেল, সোনার থেকেও বেশি হয়ে গেল।
সত্যি বিশ্বাস কর, বিশ্বাস কর, বিশ্বাস কর, মানে একদম।
তুই পিঙ্কি বিশ্বাস করতে হ্যাঁ সোনার তুই বলতে পারিস প্রাইস ভ্যালুটা বেশি,
হ্যাঁ কিন্তু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এটা ভ্যালুটা বেশি,
বাট তুই বিশ্বাস করবি না।
কিন্তু এটা মানে এইরকম
হ্যাঁ,
এটা ভ্যালুটা বেশি।
স্মৃতি,
এটা মূল্য মানে ধরা যাবে না, অমূল্য একেবারে যাকে বলে।
আর এত বছরের বন্ধুত্বেতে এরকম স্মৃতি এই প্রথমবার মনে হয় সবার বাড়িতে থাকবে আর কি,
না
হ্যাঁ
মানে এটা একটা বিশাল বড় স্মৃতি।
সিরিয়াসলি না, দেখো আমাদের তো বলছি
অনেকদিন ধরে আমার
না, আমি প্রিন্ট আউট করে রাখি, আমার পছন্দ, যতই ডিজিটাল যাই হোক আমার কিন্তু এটা অভ্যেস, আমি ভালো ভালো ছবিগুলো প্রিন্ট আউট করে রাখি। কিন্তু পিঙ্কি Friendship day উপলক্ষে এইভাবে একটা গিফট না, নিজে প্রিন্ট করে রাখার, কেউ আমাকে গিফট দিয়েছে, দুটোর মধ্যে একটা অনেক ব্যাপার আছে।
এরকম আমি এটা ভাবাই যায় না, সত্যি কথা। যাক অনেক মানে ক্লান্তি, অনেক কিছু সারাদিনের সবাই ফটোটা দেখে ভুলে গেলাম।
না, সিরিয়াসলি বল, আমি ভাবতে পারিনি যে এত বড় সারপ্রাইজ হবে বল।
দারুণ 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 রে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব
সারপ্রাইজ দিলে বলে দেবো, আমাকে বলিস নি, দাঁড়া ভাই বলে দিলে সারপ্রাইজ দিয়ে আসছে।
সেটাই, দারুণ দারুণ।
ভালো, খুব ভালো। হ্যাপি Friendship day, সত্যি ট্রু, এটা হ্যাপি Friendship day. যাই হোক,
আপনারা
ওকে কাঁদছে নাকি? ইমোশন হয়ে কাঁদছে নাকি?
কাঁদিস না।
আমরা নাকি কেঁদে দিল নাকি
না না, স্বাভাবিক, আমারও ওরকম হচ্ছে আর কি, মানে বিষয়টা অন্যরকম একটা কাজ করছে।
মানে একটা ইমোশনাল ব্যাপার কাজ করছে। তবে আমাদের না সংসারে আমি একটা ছোট্ট কথা বলে দিই, যেহেতু ফ্রেন্ডসদেরই ব্যাপার, এখানকার আমার শিলিগুড়ি ফ্রেন্ডস আমরা আমার প্রচণ্ড আমরা ক্লোজ। সেরকম আমার ছোটোবেলার বান্ধবীরা মানে এইরকমই একটা গিফট আমার একটা ছোটোবেলার বান্ধবীও দিয়েছে এইবারেই, মানে এই বছরটা যেন আমার বেশি ভালো লাগছে, বন্ধু সুলভ আমার।
বাল সব
মানে যখন আমি গেছিলাম তখন ওখানে একটা বান্ধবী না আমাদের একটা বেশ চারজনের একটা ছবি খুব সুন্দর করে এনে, ওখানেও আমরা চারজন ছিলাম।
ফ্রেম বাঁধিয়ে দিয়েছে। যাক,
মানে কি অদ্ভুত না, আমি সব জায়গায় চারের মধ্যেই থাকি মনে হচ্ছে।
ভালো ভালো।
ও
হ্যাঁ, যাই হোক,
চল, এখানে তো আর আজকে কিছু খাওয়া দাওয়া হবে না,
না,
খাওয়া দাওয়া বাইরে খাবো।
চল বাইরে যাই, বাইরে গিয়ে আমরা কিছু খাই।
বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো।
আর কি
আর এখানেই শেষ।
আজকে অনেক আনন্দ
অনেক আনন্দ,
অন্ধকার হয়ে গেছে,
মজা,
অনেক কিছু
ঠিক আছে।
অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বলে গেছে, ফুফু বাঁশি বাজাচ্ছে, বেরোতে হবে, আর বসতে দেবে না।
বাঁশিও বাজাচ্ছে, আমাদেরকে আর বসতে দেবে না এখানে পার্কে।
হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি প্রথম হয়ে থাকেন তাহলে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো করতে ভুলবেন না। আর প্রত্যেককে জানাই, যত আমাদের মতো বন্ধু আছে কিংবা নতুন বন্ধু তৈরি হচ্ছে, সবাইকে happy friendship day.
পুরনো বন্ধু, নতুন বন্ধু, সব বন্ধু।
Happy friendship day.
চলো,
আর খুশি থাকতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন,
Happy friendship day.
হ্যাঁ,
চলো, হ্যাঁ, বাই,
খুশি থাকবেন অবশ্যই। বাই।
বাই।
চলো চলো নে।
খেতে কিন্তু বন্ধ কর, এবার বন্ধ কর কোন।
আমাদের আজকের এই ব্লগ পিঙ্কির Birthday এবং তার সাথে Friendship Day double celebration, তার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। আবার সবাইকে জানাই, সকল বন্ধুদের জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। সকল বন্ধুত্ব বেঁচে থাকুক, সবাই খুব ভালো থাকুক।